Friends, welcome to the new episode of my channel. আমি সৌম্যজিৎ আর welcome to আড্ডা সঙ্গে সৌম্য। এই মুহূর্তে আমরা কথা বলবো আমাদের একুশ তারিখ অর্থাৎ এই দীপাবলিতে আমাদের আরও আর এক মানে তিনটে ছবি টোটাল রিলিজ হয়েছে, দুটো বলিউডের সিনেমা এবং একটা বাংলা সিনেমা। তার মধ্যে এক দিওয়ানিয়াত কি এক দিওয়ানে কি দিওয়ানিয়াতের রিভিউ আমি সকালবেলা পোস্ট করেছি এবং থামা রিভিউ কালকে আসছে। আজকে আমি বিকেলবেলা দেখে এলাম, সবে কিছুক্ষণ আগে আমি দেখে এলাম হচ্ছে আমাদের বাংলা সিনেমা স্বার্থপর। তো কেমন লাগলো এই সিনেমাটা? সিনেমাটা আমি এক কথায় যদি বলতে হয়, আমি বলবো এই সিনেমাটা হয়তো এরকম ধরনের গল্পই আমরা কোথাও গিয়ে একটা বাঙালিরা চাই। লাস্টের সিন দেখে চোখের জল আমার, আমি যেখানে খুব একটা আমি খুব একটা ইমোশনাল পার্সন নই, সেখানে লাস্টের সিন দেখে আমার চোখের জল চলে এসেছে। মানে এতটাই ইমোশনাল ফিল্ম, এতটাই বন্ডিং ফিল্ম, ফ্যামিলি বন্ডিং। তো আমার দারুণ লেগেছে সিনেমাটা। সিনেমার গল্প একদম ছোট্ট করে যদি বলতে চাই, যেটা আপনারা ট্রেলারে দেখেছেন একদম ঠিক সেটাই। এখানে কৌশিক সেন, তিনি তার কোয়েল এবং কৌশিক সেনের বাবার যে বাড়িটি রয়েছে সেই বাড়িটি কৌশিক সেন বলছেন যে সেটা তার পুরোটাই দরকার, সে তার বাড়ির কোনো রকম কোনো প্রপার্টির ভাগ সে তার বোনকে দেবে না এবং বোনের সঙ্গে তার একটা ভালো সম্পর্ক ছিল কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে নেই। কি হয়েছিল ঠিক এবং কেন কৌশিক সেন এরকম করলেন বা শেষ অবধি কি হয়, এর থেকে বেশি জানতে হলে আপনাদেরকে নিকটবর্তী সিনেমা হলে গিয়ে সিনেমাটি দেখতে হবে। সিনেমার মধ্যে পজিটিভ এবং নেগেটিভ দিক। এই সিনেমার প্রথম পজিটিভ দিক এখানে প্রত্যেকের পারফরমেন্স। এখানে আমি যদি বলি কোয়েল মল্লিক এবং কৌশিক সেন, এখানে দুজন হচ্ছে মুখ্য চরিত্র, তারা সিনেমার মধ্যে দারুণ অ্যাক্টিং করেছে। কোয়েল মল্লিকের কথা আলাদা করে বলার কিছু নেই এবং কৌশিক সেনের কথাও আলাদা করে বলার কিছু নেই। কৌশিক সেন এতটা ভালো অভিনয় করেন। কৌশিক সেন যখন প্রত্যেকটা, আমি যখন সিনেমা যখন কৌশিক সেনের দেখি, আমি জাস্ট মুগ্ধ হয়ে ভদ্রলোককে দেখি, এতটা ভালো অভিনয় করেন। আমি ভদ্রলোকের কাছ থেকে প্রতিনিয়ত শিখি। তার সুরিন্দর ফিল্মসের সাথে পার্টিকুলারলি যে সিনেমাগুলো, সেই সিনেমাগুলো জাস্ট কাঁদিয়ে দেয়। যেরকম অর্ধাঙ্গিনী, আজকে স্বার্থপর, পরে আজও অর্ধাঙ্গিনী, আজও অর্ধাঙ্গিনীও খুব ভালো হবে আমি জানি তো। এবং এখানে সাপোর্টিং কাস্ট যারা রয়েছেন, অনির্বাণ চক্রবর্তী রয়েছেন এখানে, ইন্দ্রজিৎ রয়েছেন, তারা তারা নিজেদের জায়গায় ভালো ভালো ঠিকঠাক পারফরমেন্স দিয়েছে। এবং এখানে রঞ্জিত মল্লিকের একটা ক্যামিও ক্যারেক্টার বলা যেতে পারে। রঞ্জিত মল্লিক, তার কথা তো বলার আলাদা করে কিছু নেই, সে দারুণ। এবং তাছাড়াও সিনেমার মধ্যে যেরকমভাবে বন্ডিং দেখাচ্ছে, ফ্যামিলি বন্ডিং, সেখান থেকে একটা ভাঙন, সেটা আমার দারুণ লেগেছে। এবং এই সিনেমাটা পার্টিকুলারলি, এই সিনেমাটার কথা আমি যদি বলি, আমার হয়তো দেখা বহু বছর আমি হয়তো বাংলা সিনেমা দেখে আমি হয়তো কাঁদিনি, যেটা এই সিনেমাটা দেখে আমি সত্যি কেঁদেছি। এবং এই সিনেমাটা সত্যি লাস্ট যে সিনটা, সেটা চোখে জল জল এনে দেয়। লাস্টের যে সিনটা সেটা এতটা ইমোশনাল।
তাছাড়াও সিনেমার মধ্যে যেরকমভাবে সংলাপ, সেখানে সংলাপের প্রশংসা করতে হয়, সংলাপ খুব ভালো, সেটা প্রত্যেকটা ক্যারেক্টারের ক্ষেত্রেই আমি বলছি। তাছাড়াও এখানে যেরকমভাবে আহ কৌশিক সেন এবং কাজল কোয়েলের যে বন্ডিংটা দেখানো হয়, ছোটবেলার থেকে যে বড়বেলার যে কিছুটা পোর্শনে আমরা বন্ডিং দেখতে পাই, সেটা রিয়েলি একটা ভাই বোনের সম্পর্ক, রিয়েলি। এবং এই গল্পটা আমরা বাস্তবের গল্প দেখছি, বাস্তবের গল্প। তাছাড়াও সিনেমার মধ্যে ক্যামেরার কাজ, এই ধরনের সিনেমার ক্যামেরার কাজ খুব একটা লাগে না, তো যাই হোক এখানে ভীষণ ভালো, ভীষণ ভালো এক্সিকিউশন, পরিচালনা দুর্দান্ত, স্ক্রিন প্লে নিয়ে কথা হবে না, স্ক্রিন প্লে একটুও বোর করে না, একেবারে এঙ্গেজিং করে রাখে। ফ্যামিলি দর্শক, আমরা আমরা আমি অ্যাজ আ মুভি রিভিউয়ার হিসেবে সমস্ত ছবি দেখতে ভালোবাসি, কিন্তু কোথাও একটা গিয়ে মনে হয় যে আমরা আমরা নিজেদের ছবি দেখতে চাই, নিজেদের ঘরের সিনেমা দেখতে চাই। ঠিক এই সিনেমাটাই সেটা। আগে সন্তান দেখেছিলাম, সেটাও দারুণ লেগেছিল, তারপর স্বার্থপর, দারুণ সিনেমা। এবং সিনেমার মধ্যে যে কথাগুলো, সেই কথাগুলো ভীষণ, মানে রঞ্জিত মল্লিক কে এখানে একটা কোর্টের সিন রয়েছে, সেখানে রঞ্জিত মল্লিক যে স্পিচগুলো দেয়, সে সংলাপগুলো তিনি বলেন, সেগুলো না দারুণ, সেগুলো পুরো তীর গেথে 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 যায় প্রত্যেকটা প্রত্যেকটা দর্শকে। তো আমি প্রত্যেককে বলবো এই দীপাবলিতে ভাইফোঁটাতে স্বার্থপর দেখো প্রত্যেকে। অলরেডি তারা দেখবে, কারণ সুরিন্দর ফিল্মস, কৌশিক সেন, রঞ্জিত মল্লিক, কোয়েল মল্লিক আলাদাই কম্বিনেশন। আর ছবির মধ্যে গান, খুব সুন্দর সুন্দর গান রয়েছে ছবিতে, খুব ইমোশনাল গান, আমার তো বেশ ভালো লেগেছে গানগুলো। ছবির নেগেটিভ পয়েন্ট কিচ্ছু নেই, আমার সিরিয়াসলি বলার নেগেটিভ পয়েন্ট কিচ্ছু নেই। ছবিতে দু ঘন্টা পনেরো মিনিট রান টাইম, আমার ক্ষেত্রে দারুণ ওয়ার্ক করেছে ছবিটা। তো আমার কাছে এই ছবিটার নেগেটিভ পয়েন্ট কিছু নেই। তো ছবিটা আমার সব মিলিয়ে খুব ভালো লেগেছে, খুব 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 ইমোশনাল ছবি একটা, প্রত্যেকে হলে গিয়ে দেখো। তো যারা যারা দেখে ফেলেছো কমেন্ট করে জানাও, যারা দেখবে ভাবছো তারা দেখো আমার রিভিউটা, মতামতের সাথে একমত হয়ে থাকলে সেটাও জানিও। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করো, পাশে বেল আইকনটি ক্লিক করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও, ততক্ষণের জন্য টাটা।